ওই মুমিনরাই সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজ আল্লাহর ভয় অন্তরে রেখে আদায় করে। একটা হাদিসে পাক বরকতের উদ্দেশ্যে তেলাওয়াত করেছি। আমার নবী বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে এই নামাজ প্রতিষ্ঠা করলো সেই যেন দ্বীনকে প্রতিষ্ঠা করলো। ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে নামাজ ছেড়ে দিল সেই যেন দ্বীনকে ধ্বংস করলো। আমরা সবাই ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে, যে নামাজ পড়ে না সেও দাঁড়ায়, কিন্তু আমার উপরে ফরজ ইবাদত দৈনিক 5 ওয়াক্ত, এক ওয়াক্ত আমি পড়লাম না। জিহাদ ফরজ যখন মুফতিয়ানে কেরাম বলবেন, সর্বোচ্চ পর্যায় থেকে রাষ্ট্রের গ্র্যান্ড মুফতি যদি ফতোয়া দেয় জিহাদ ফরজ, তখন ফরজ ইবাদত হিসেবে আপনাকে জিহাদে যেতে হবে। কিন্তু 5 ওয়াক্ত নামাজ আমার উপরে তো ফরজ। যখন আমি বালেগ হলাম, বালেগা হলাম, পুরুষ যখন, মহিলা যখন প্রাপ্তবয়স্ক হয়, আমাদের দেশে আবহাওয়া অনুযায়ী মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে কেরাম ফতোয়া দিয়েছেন পুরুষের 12 বছর, মহিলাদের 9 বছর হলে কিছু সিমটম আছে, চিহ্ন আছে, বিশেষ করে স্বপ্নদোষ হলে, বীর্যপাত হলে পুরুষরা বালেগ হয়, তখন থেকে নামাজ ফরজ হয়। আমাদেরকে হিসাব রাখতে হবে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি এবং যারা শুনবেন, সকলের খেদমতে বলবো, আমি যখনই বালেগ হলাম, প্রাপ্তবয়স্ক হলাম, এই পর্যন্ত কত ওয়াক্ত নামাজ আমি আদায় করি নাই। তো যে নামাজগুলো আমি আদায় করি নাই, ওগুলো আমার কাজা হয়ে গেছে, আমাকে আদায় করতে হবে। কাজা হলেও আদায় করতে হবে, কিন্তু কাজার নিয়ত করে না, আদায়ও করে নাই, কোনো হিসাবে নাই, অনুভূতি নাই, নামাজটা আমাকে পড়তে হবে। কারণ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দাকে নামাজের হিসাব দিতে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে বান্দাকে সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে। এখানে আপনার স্ত্রী যাবে না, মা বাবা যাবে না, ছেলে মেয়ে সন্তান সন্ততি কেউ আমার নামাজের হিসেব দিতে যাবে না। আমার নামাজের হিসেব আমাকে দিতে হবে। সুতরাং বুদ্ধিমানের কাজ হবে, নামাজের সময় হয়েছে, আমরা নামাজ আদায় করব। আমার পূর্বে বক্তারা অনেকগুলো কথা বলেছেন, আমি এগুলো রিপ্লাই করতেছি না। নামাজ এমন ইবাদত, যে ইবাদতের মধ্যে খুশু আছে, খুদু আছে, এগুলো আরবি ভাষা। তার মানে নামাজের মধ্যে একাগ্রতা আছে, নম্রতা আছে, ভদ্রতা আছে, বিনয় আছে, কোরআনুল কারীমের তেলাওয়াত আছে, আমার নবীর উপরে সালাতু সালাম আছে। অনেকে আমরা যখন দাঁড়িয়ে নবীজিকে একটু সালাম দিই, প্রশ্ন তুলে এটা বেদাত, শিরিক। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে আমরা নবীকে সালামও দিই, নবীর উপরে সালাতও পড়ি। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি। সর্বশ্রেষ্ঠ ইবাদত ঈমানের পরে নামাজ। এই নামাজের ভিতরে নবীর উপরে সালাম আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ আমার নবীর উপরে সালাত এই নামাজের ভিতরে আছে। কিন্তু আমরা দাঁড়িয়ে একটু নবীকে সালাম দিলে, ইয়া নবী সালাম আলাইকা বললে এরা বেদাত আর শিরিকের ফতোয়া দেয়। কিন্তু জানাজার নামাজ আপনারা বলেন দাঁড়িয়ে পড়ে না বসিয়ে পড়ে? জানাজার নামাজ দাঁড়িয়ে পড়তে হবে, দাঁড়ানো ফরজ। কিন্তু ওই দাঁড়ানো অবস্থায় আমার নবীর উপরে সালাত পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম তাহলে জানাজার নামাজে আমরা এই দরুদ শরীফটা দাঁড়িয়ে পড়ি না বসে পড়ি?
মাজিদ। দাঁড়িয়ে পড়ি।
এই যে ফতোয়া দিয়ে দিলেন নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া বেদাত, সালাত পড়া বেদাত, আপনার জানাজার নামাজের কি পরিস্থিতি হবে? সিহা সিত্তা বলা হয় ছয়টি হাদিসের বিশুদ্ধ কিতাবকে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনু মাজাহ শরীফ। এই ছয়টা কিতাবকে বলা হয় সিহা সিত্তা, অর্থাৎ সহিহ হাদিসের গ্রন্থ ভান্ডার ছয়টা কিতাব। তার মধ্যে একটা কিতাবের নাম আবু দাউদ শরীফ। এখানে আছে, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদা, তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে প্রবেশ করবে, ফালিয়ুসাল্লিম আলাইয়া, সেই জন্য আমি নবীকে সালাম দেই।
সুবহানাল্লাহ।
এটা সহিহ হাদিস, সহিহ আবু দাউদ শরীফের হাদিস। যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে আমি নবীকে সালাম দেয়। কেন? আমরা এই তোহফা, এই হাদিয়া, এই উপঢৌকন, এই উপহার আল্লাহর পক্ষ থেকে পেয়েছি। মেরাজের রাতে কোরআনুল কারীমে 82 বার নামাজের কথা বর্ণিত হয়েছে। আর ওই নামাজ আমি যখন নামাজ আদায় করার জন্য মসজিদে ঢুকবো, নবী বলেন আমি নবীকে তোমরা সালাম দাও। এখন আপনারা বলেন, একটা ছোট্ট মসজিদ যদি হয় যেখানে মুসল্লি সংখ্যা 100 জন, তাহলে যদি এই হাদিসের উপর আমল করতে হয়, তিনি কি মসজিদের দরজায় যায় বসে যাবেন?
কারণ দাঁড়িয়ে যদি নবীকে সালাম দেওয়া বেদাত হয়, শিরিক হয়, তাহলে শিরিক থেকে বাঁচতে হলে, বেদাত থেকে বাঁচতে হলে বসে যেতে হবে না?
আমার বলে।
আচ্ছা, ছোট্ট মসজিদ হিসেবে ধরে নিলাম, উনি বসে যাবে, বসে গেল, বসে সালাম দিল শিরিক থেকে বাঁচার জন্য, বেদাত থেকে বাঁচার জন্য। যদি সেটা কেন্দ্রীয় মসজিদ হয় তাহলে কি হবে বলেন? 3000 মুসল্লি এক সেকেন্ড করে বসার সময় পাবে? আচ্ছা, এটা যদি মসজিদে হারাম শরীফ হয়, বাইতুল্লাহ শরীফ, আর যদি হয় মসজিদে নববী, আপনি মসজিদে নববীতে যারা গিয়েছেন দেখেছেন ওখানে লেখা আছে ঢোকার সময় বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যারা এই দেশে ইয়া নবী সালাম আলাইকা, নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া বেদাত বলে, শিরিক বলে, তারাও নবীকে হয়তো মদিনায় তৈয়বায় গিয়ে সালাম দেয়, কিন্তু ওই বিরোধিতার খাতিরে, বিরোধিতা, আমার বাবারা কেন আমি বিরোধিতা করব? নবীর মসজিদে ঢোকার সময় আপনি বলতেছেন বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, যেখানে বসার কোনো সুযোগ,
একবার 10টা বসার সুযোগ পাবে না।
একবারও তো বসার সুযোগ নাই, লক্ষ লক্ষ মানুষ আপনার পেছনে, আপনি সামান্য গতিতে হাঁটবেন সেই সুযোগও তো নাই, আপনাকে দৌড়াইতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিতে হবে। এই কারণে বলছি নামাজ এমন ইবাদত যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত আছে, নবীর উপরে সালাম আছে, নবীর উপরে সালাত আছে, একাগ্রতা আছে, নম্রতা আছে, ভদ্রতা আছে, বিনয় আছে। যত বড় রাজা হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, প্রেসিডেন্ট হোক, মেয়র হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, প্রধান শিক্ষক হোক, প্রিন্সিপাল হোক, যিনি যত বড় পদের অধিকারী হোক না কেন, যখনই নামাজে দাঁড়িয়ে যাবে তখন পুরুষ হলে কানের লতি স্পর্শ করবে, নিজেকে বিনয়ী ভেবে বিনয়ী হয়ে আল্লাহর দরবারে সারেন্ডার করে দিবে, আল্লাহ আমি মন্ত্রী, প্রধানমন্ত্রী, মিনিস্টার এগুলো নামাজের বাহিরে। এখন যখন এসেছি, আমার পূর্বে কাদেরিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার সুযোগ্য সুপার উনি বলেছেন একটা হাদিসে পাক, আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান, যে সিজদা দেয় এটা মূলত এই মসজিদের টাইলসে, মসজিদের মাটিতে, মসজিদের পাটিতে না, মূলত সে সিজদা দেয় এই কপালটা রাখে আল্লাহ তাআলার কুদরতের কদমে। এই কারণে নামাজ এমন ইবাদত, আপনি যখন নামাজে সিজদা দেন তখন আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহর রহমতের বেষ্টনীতে আমরা থাকি। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আমরা সিজদা দিই মূলত আল্লাহ তাআলার কুদরতের কদমে। কেনই আমরা সিজদা দেব না? করোনা গেছে, বেশি দেরি হয় নাই, মসজিদে তালাবদ্ধ ছিল, এরপরে 7 জন কিংবা 12 জন এর অনুমতি হয়েছে। অনেক মানুষ দরজায় এসে ধাক্কাধাক্কি করছে মসজিদে ঢোকার জন্য, কিন্তু ঢুকতে পারে নাই।
আমার বাবারা, যুবক ভাইরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আপনি এই করোনাকালীন অক্সিজেনের অভাবে অনেক মানুষ মারা গেছে, টাকার অভাব ছিল না। যেমন এস আলমের বড় ভাই, উনি চাইলে দিনে দিনে একটা হাসপাতাল প্রতিষ্ঠা করতে পারে, কিন্তু অক্সিজেনের অভাবে ওনার মৃত্যু হয়েছে। তো সারা পৃথিবীর মানুষ এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। আমি ঘুম থেকে ওঠার পর থেকে আবার রাতে ঘুমোতে যাওয়ার পর্যন্ত আমার অক্সিজেনের ব্যবস্থা করতেছেন কে? যদি টাকা দিতে হতো, কত টাকা আমাদের হাতে থাকবে? কত টাকা আমরা দিতে পারবো? জন্ম থেকে এ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমি পাঁচ ওয়াক্ত না, আমি যদি 24টা ঘন্টা এই কপাল দিয়ে আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ে থাকি, আল্লাহ তাআলার দেয়া শুধু একটি মাত্র নিয়ামত অক্সিজেন নামক এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো? যত ইবাদত আছে, সবচেয়ে বড় ইবাদত নামাজের পরে, কারণ আমার ঈমান আছে, এটার পরিচায়ক হচ্ছে নামাজ। আমার নবী বলেন, আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। মুমিন এবং কাফিরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কারণ আমার দুটো চোখ, যারা কাফির তাদেরও দুটো চোখ, আমার দুটো হাত তাদেরও দুটো হাত, শারীরিক অবয়ব সবকিছু একরকম। আমার শরীর কাটলে এখানে রক্ত বের হবে লাল, যারা কাফির তাদের রক্ত লাল। কিন্তু মুমিন আর কাফিরের মধ্যে পার্থক্য হচ্ছে, যখন আজান হবে হাইয়া আলাস সালাহ, মুমিন তখন তার সব কাজ বন্ধ করে দিয়ে নামাজের দিকে এগিয়ে যাবে। এটা হচ্ছে মুমিনদের কাজ। সম্মানিত উপস্থিতি, আমরা যথাসময়ে শেষ করব। আমরা চেষ্টা করব নামাজ আদায় করার জন্য। বিশেষ করে এখানে কিছু গ্যাপ আছে, সেটা পরবর্তীতে আমরা রিফ্লেক্স করব, যেগুলো দেখানো হয়েছে আর কি, এগুলো আমরা পরবর্তীতে আরো অনেক কিছু আছে। যেমন যখন একজন মুসল্লি দাঁড়াবে, দুই পায়ের মাঝখানে কতটুকু ফাঁক রাখবে? 4 আঙ্গুল। ফিকার কিতাবের মধ্যে আছে কদমুম বাইনাল কদমাইন, 4 আঙ্গুল হচ্ছে এটা সর্বনিম্ন পরিমাণ। দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল, এটা হচ্ছে সর্বনিম্ন। সর্বোচ্চ হচ্ছে কাদামুম বাইনাল কদামাইন, অর্থাৎ আমার দুই পা আরেকজনের দুই পা কিন্তু এক সমান না, এটা বড় ছোট যার যার শারীরিক কাঠামো অনুযায়ী। তা আমার দুই পায়ের মাঝখানে আমার এক পা যদি এভাবে রাখি, যতটুকু জায়গা এতটুকু। আর যদি কারো ওজর থাকে, কারো রোগ থাকে, অপারগ হয়, এটা ওনার জন্য ছাড় আছে, উনি যেভাবে পারে ওভাবে বসবেন, তবে চেয়ারে কেউ বসবেন না মসজিদে। সবার কাছে অনুরোধ থাকবে, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যতক্ষণ মৃত্যু আসবে, মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে সিজদা দেব, আমাকে তৌফিক দিও যাতে আমি চেয়ারে না বসি। কারণ চেয়ারে যখন বসে তখন চেয়ারম্যানের একটা ভাব আসে না নাই? আসে। চেয়ারে বসলে চেয়ারম্যানের ভাব আসবেই, পা এটা নাড়াচাড়া করতে মন চাইবে। আমি তো বসেছি, বলেন কার সামনে? আমি এই কপাল দিয়ে সিজদা দেব কাকে? তো যত শ্রেষ্ঠ বিনয় আছে সেটা আমাকে প্রকাশ করতে হবে। আমার নবীর যুগে চেয়ার ছিল? নবীজির যুগে চেয়ার ছিল, কিন্তু নামাজে নবীজি চেয়ার ব্যবহার করেন নাই। 19 ওয়াক্ত নামাজ, ওলামায়ে কারাম আছেন, আমার নবী 19 ওয়াক্ত নামাজ জাহেরি হায়াতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করেছেন। নবীজি দুজন সাহাবীর কাঁধের উপরে এভাবে হাত দিয়ে জামাতে শরীক হয়েছেন। জামাতের এত গুরুত্ব। আমরা কিন্তু সুস্থ শরীর নিয়ে একদম শীতকালে, গরমকালেও তো আমরা ফ্যান একটু যখন আরাম লাগে কিংবা এসি চললে আরাম লাগে, আমরা জামাতে যেতে চাই না। আমার নবী এই অবস্থায়ও জামাতে উপস্থিত হয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 19 ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন। দুইটা দিকে নবীজি ইঙ্গিত করেছেন যে আমার ইন্তেকালের পরে এখানে খলিফা হবেন হযরত আবু বকর সিদ্দিক। নবীজি জাহেরি হায়াতে আমার নবীর প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করেছেন, কিন্তু চেয়ার ছিল নবীজির ঘরে। নবীজি চাইলে বলতে পারতেন আমার জন্য একটা চেয়ার আনো, না থাকলেও একটা চেয়ার বানানো সাহাবায়ে কেরামের কাছে কোনো বিষয় না, মুহূর্তের মধ্যে তারা বানিয়ে ফেলতেন। কিন্তু না, আমার নবী চেয়ারে নামাজ পড়েন নাই। সুতরাং অনেকে এখন নিজে নিজে মাসালা বাইর করছে, চেয়ার যখন আছে টেবিল একটা বানিয়ে নিছে, আমি টেবিল একটা খুব সুন্দর করে বানিয়ে নিছি। কেন? আবার টেবিলের উপরে বালিশও রাখছে যাতে সিজদা দিতে কোনো কষ্ট না হয়। সিজদা কাকে বলে? ওয়াদউল জাবহাতি আলাল আরদি আলা সাবিলিল ইস্তিলা। এই কপালটাকে সাতটা অঙ্গ, দুই হাত, দুই পা, দুই হাঁটু, এই কপাল, নাক, এগুলো সব মাটিতে লেপটে রাখার নাম হলো কি?